আমার বয়স কত জানেন? একশো তিন। তোমরা তো পঞ্চাশ ষাট বছর হইলে খাসা। আমার একশো তিন বছর বয়স, এখনো আমি বুখারী শরীফ দুই ঘন্টা পড়াই। দয়া দোয়া করবেন আমার জন্য। হেলিকপ্টারে প্রত্যেক দিন ওয়াজে যাই, আবার আসি ফরাই। হেলিকপ্টার আমার জন্য রিক্সার মতো। কত মন্ত্রী মিনিস্টার, আমি হেলিকপ্টারে চড়ি, তাদের সহ্য হয় না। এরা কেন এরা কেন চলতে পারে না। আল্লাহ শুকর, সামনে আরো কত আছে হেলিকপ্টারের সফর। সবাই একটা দুইটা তিনটা সবক নেন, সবাই মনে রাখবেন ভাই। বল প্রথম, মুসলমানের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। কেমন? আজকে ফজরের নামাজ বহু মানুষ কাজা করছে। এক ওয়াক্ত নামাজ যদি কাজা করেন, পড়েন না, তার জন্য দুই কোটি অষ্ট আশি লক্ষ বৎসর দোজকে জ্বলতে হবে। পারবেন? তবে এরা আপনাদের পায়ে ধরে বলতেছি, আমার সাথে ওয়াদা করেন, হাত উঠান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, শিখে নিবেন, পড়বেন। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজটা ঠিক হয়ে গেলে সব ঠিক হয়ে যাবে।
এখন সবক একটা প্রথম, তার নাম হলো ছয় তসবিহ। বলেন তসবিহাতে সিত্তা, ছয় তসবিহ। শুনেন, এক নম্বর সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, ফজরের নামাজের পর একশো বার। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ফজরের নামাজের পর একশো বার। আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, ফজরের নামাজের পর একশো বার পড়ব। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, ফজরের নামাজের পর একশো বার। আস্তাগফিরুল্লাহ আল্লাযী, পাঁচ নম্বর, লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এই ইস্তিগফার একশো বার। ছ নম্বর দরুদ শরীফ। আমার ভাইয়েরা কেউ কেউ না বুঝি বলে আমরা দরুদ শরীফ পড়ি না। কেমন? ঠিক না ভাই? ঠিক বলেন না? আমরা তাদের বানাইয়া দরুদ শরীফ পড়ি না। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, এটা কোনদিন আল্লাহ এই দরুদ পড়ে নাই, এটা তাদের বানাইয়া আল্লাহ বলছে ইয়া আইয়ুহান নবী বলছে, ইয়া আইয়ুহার রাসূল বলছে। ইয়া নবী, ইয়া নবীর অর্থ তো এই আব্দুল্লাহ, এই আব্দুল্লাহ, এই।